বিশ্বকাপে আর না খেলে ফিরে আসো দেশে বিড়াল সেজে। বিশ্বকাপে আর না খেলে ফিরে আসো দেশে বিড়াল সেজে। বিড়াল সেজে হে বিড়াল সেজে ফিরে আসো দেশে বিড়াল সেজে। তোমরাও বাঁচবে, দেশটাও বেঁচে যাবে। দেশের নাম ডাক ডুবিয়ে লাভ কি হবে? তোমরাও বাঁচবে, দেশটাও বেঁচে যাবে, দেশের নাম ডাক ডুবিয়ে লাভ কি হবে? তাই বিশ্বকাপে আর না খেলে ফিরে আসো দেশে বিড়াল সেজে। বিশ্বকাপে আর না খেলে ফিরে আসো দেশে বিড়াল সেজে। টাইগার নামটি মুছে ফেলো, বিড়ালের নামে জয়ধ্বনি তোলো। টাইগার নামটি মুছে ফেলো, বিড়ালের নামে জয়ধ্বনি তোলো। তা না হলে সুন্দরবনের বাঘ মামা হেসে গড়াগড়ি খাবে। তা না হলে সুন্দরবনের বাঘ মামা হেসে গড়াগড়ি খাবে। বিশ্বকাপে আর না খেলে ফিরে আসো ঘরে বিড়াল সেজে। হারছো একটার পর একটা ম্যাচে লজ্জাজনকভাবে সকল দেশের কাছে। হারছো একটার পর একটা ম্যাচে লজ্জাজনকভাবে সকল দেশের কাছে। তোমাদের জানি লজ্জা শরম নেই, ঘুরছো ফিরছো দাওয়াত খাচ্ছ হাসি মুখে। তোমাদের জানি লজ্জা শরম নেই, ঘুরছো ফিরছো দাওয়াত খাচ্ছ হাসি মুখে। দেশের নাম ধ্বংস করার লক্ষ্যে সবাই মেতেছো একসাথে। জানি তোমাদের নেই টাকা পয়সার অভাব, সারা জীবন সুখে থাকবে দুধ ভাতে। বিশ্বকাপে আর না খেলে ফিরে আসো দেশে বিড়াল সেজে। বিশ্বকাপে আর না খেলে ফিরে আসো দেশে বিড়াল সেজে। ম্যাও বিড়াল সেজে, ম্যাও বিড়াল সেজে, ম্যাও বিড়াল সেজে, ম্যাও বিড়াল সেজে। ধন্যবাদ।